হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতোই পারফেক্ট নরম আর স্পঞ্জি গুজরাটি ধোকলার রেসিপি। ধোকলার ব্যাটার বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নেব 1.5 কাপ মতো বেসন, তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা এখানে এই কারণেই ব্যবহার করা হচ্ছে যাতে বেসনের ব্যাটারটা ফেটানোর সময় খুব তাড়াতাড়ি চিনিটা মিলিয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো লেবুর রস। তোমরা চাইলে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারো। তারপরে অল্প অল্প পরিমাণ জল দিয়ে বেসনের ব্যাটারটা খুব ভালো করে 5 মিনিট মতো ফেটিয়ে নেব, যাতে বেসনটা খুব ভালোভাবে মিলিয়ে যায়। ধোকলা বানানোর ক্ষেত্রে বেসনের ব্যাটারটা যত বেশিক্ষণ ধরে ফেটানো যাবে ধোকলাটা তত ভালো নরম হবে। আর বেসনের ব্যাটারটা যেন খুব বেশি পাতলা বা ঘন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এরপর এই বেসনের ব্যাটারটাকে 10 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর একটা কড়ার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে জলটা গরম হয়ে যায়। তারপর একটা বড় সাইজের বাটি নিয়ে 1 চামচ মতো সাদা তেল দিয়ে একটা অয়েল ব্রাশের সাহায্যে বাটিটার ভিতরে তেলটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে বেসনের ব্যাটারটার মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে আবারও বেসনের ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে হাফ চামচ মতো ইনো দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে 2 মিনিট মতো বেসনের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটা যখন ক্রিমের মতো টেক্সচার হয়ে আসবে ঠিক তখনই বাটিটার মধ্যে ঢেলে দেব। যেহেতু বেসনের ব্যাটারটার মধ্যে ইনো দেওয়া হয়েছে তাই খুব বেশিক্ষণ অপেক্ষা না করে কড়ার ঢাকনাটা খুলে স্ট্যান্ডটার মধ্যে বসিয়ে 20 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। 20 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব ধোকলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। যেহেতু ছুরির মধ্যে কিছু লেগে নেই তাহলে জানতে হবে যে ধোকলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ধোকলাটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ধোকলার তড়কা বানানোর জন্য আলাদা একটা কড়ার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো গোটা কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। তারপর একটু হালকা করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এই সমস্ত উপকরণগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে একটু চিনি। আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি, তোমরা যারা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে চিনি দিও। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লেবুর রস।
টক ঝাল মিষ্টি ধোকলার তড়কা বানানো হয়ে গেলে একটু রেখে দেবো, যাতে তড়কাটা একটু ঠান্ডা হয়ে আসে। ধোকলাটা যখন একটু ঠান্ডা হয়ে হালকা গরম থাকবে, একটা প্লেটের মধ্যে এইভাবে ঢেলে নেব। এরপর এই ধোকলাটাকে একটা ছুরির সাহায্যে স্কোয়ার শেপে এইভাবে পিস করে কেটে নেব। তারপর তড়কাটা যখন হালকা গরম থাকবে, ধোকলার উপরে এইভাবে দিয়ে দেব। তাহলেই রেডি গুজরাটি ধোকলা। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য একটা পারফেক্ট রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যা খুব অল্প সময়ের মধ্যে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এরপর তোমাদের দেখিয়ে দিই এই ধোকলাটা কতটা সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।